So hello everyone, welcome back to another video. তো আজ কথা হলো Shakib Khan, megastar Shakib Khan এর আপকামিং সিনেমা সোলজার, যে সিনেমাটা আগামী ডিসেম্বরের সময়কে উপলক্ষ করে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। সিনেমার শুটিং টাইম বা কবে কি মোটামুটি শুটিং শুরু হচ্ছে সেই সমস্ত বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে অলরেডি আমি ডিসকাস করেছি, তাও একবার বলে দিই যে এই সিনেমার শুটিং কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সেপ্টেম্বর মাসকে উপলক্ষ করে এই সিনেমার শুটিং কিন্তু শুরু হবে। এবং এছাড়া এই সিনেমাটা নাম যেটা মনোনীত করা হয়েছে সেটার নাম হচ্ছে সোলজার বলে। এবার দেখার যে সিনেমাটা কি কনসেপ্টের বা কি কনসেপ্টকে উপলক্ষ করে এই সিনেমাটা মোটামুটি হয়। তবে যেটা আপডেট উঠে আসছে যে ডিসেম্বরের সময়কে উপলক্ষ করে কিন্তু এই বছরের দুটো সিনেমা কিন্তু রিলিজ হতে চলেছে, যেখানে এখানে সিয়াম আহমেদেরও একটা ছবি আসতে চলেছে এবং তার সাথে সাথে মেগাস্টারের একটা সিনেমা আসতে চলেছে। তো মেগাস্টার এবং সিয়ামের সিনেমা, দুটো সিনেমা কিন্তু ক্ল্যাশ করতে চলেছে ডিসেম্বরের টাইমকে উপলক্ষ করে। এবার অনেকে হয়তো বলতে পারে যে বড় পর্দায় সিয়ামের ক্ল্যাশ করা উচিত নয়। দেখো, আমার মনে হয় যে বাংলা সিনেমার ক্ষেত্রে একটা ফেস্টিভ্যাল টাইম থাকে, যে টাইমকে উপলক্ষ করে অনেকগুলো সিনেমাই আসে এবং সেই সিনেমাগুলো তারা চায় যে একটা লিমিটেড অফ শো পেয়ে তারা যেন সেই সিনেমাগুলোতে একটা ভালো বক্স অফিস কালেকশন করে। এবং এখানে কোনো রকম ক্ল্যাশের কিন্তু কোনো ব্যাপার নয়। যদি সেই রকমই ব্যাপার Shakib Khan নিজের মধ্যেও রাখতো বা রাখার পরিকল্পনা কোনোভাবেই করতো, তাহলে আর আফরান নিশোর কোথাও গিয়ে ক্যামিও হতো না, তাহলে সিয়াম আহমেদেরও ক্যামিও হতো না। তো ওই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় না যে সে এই ভাবনা চিন্তাগুলো করে। সে ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য যতটুকু দরকার, যতটুকু করণীয়, সেই বিষয়গুলো ভাবনা চিন্তায় মাথায় রেখে সে আমার মনে হয় ডিসিশন নেয়। এবং তার এই বছরে, চলতি বছরে অনেকদিন পরই হয়তো নাকি বিগত বছরে তার দুটো সিনেমা এসেছিল, তুফান এসেছিল এবং আরেকটা, বিগত বছরে বোধহয় তার তিনটে সিনেমাই এসেছিল, তুফান এসেছিল এবং তার আরেকটা সিনেমা এসেছিল যেটা মানে পার্ট ছিল হচ্ছে হিমেল আশরাফ বোধহয়, এবং আরেকটা সিনেমা এসেছিল যেটা অনন্য মামুনের সাথে এসেছিল। তো মোটামুটি তিনটে সিনেমাই মেগাস্টারের 2 বছর পর পর হয়তো আসতে চলেছে। চলতি বছরে আরেকটা সিনেমা নিয়ে আসছে, নাম হচ্ছে সোলজার। এবং এই সিনেমার কিন্তু বাজেট কিন্তু কোথাও গিয়ে কম নয়। অনেকে হয়তো ভাবছে যে ঈদকে উপলক্ষ করে রিলিজ হচ্ছে না বলে সিনেমার হয়তো বাজেট কম, কিন্তু এই সিনেমার বাজেট কম নয়। বাংলাদেশের সাথে সাথেও এই সিনেমাটা মালয়েশিয়াতে এবং তার সাথে সাথে থাইল্যান্ডে এই সিনেমাটা কিন্তু পুরোপুরি প্ল্যানিং করা হচ্ছে সিনেমাটাকে নিয়ে আসার জন্য। দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.